কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকেন অযথা ভিত্তা শিখেন যদি তা করতে পারি শোষণী সমাজটাকে কি হবে কিভাবে বেঁচে থেকেন অথা ভিত্তা শিখেন যদি তা করতে পারি শোষণী সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা ভিত্তা শিখেন যদি তা করতে পারি শোষণী সমাজটাকে কি হবে বেঁচে থেকে হবে বেঁচে থেকে কিভাবে ছাত্র সাথে তোমাকে খমদ খান যদি ভাই বিদ্যালাই তাপ তিতাদের আড্ডা খানাম কিভাবে ছাত্র সাথে তোমাকে খমদ খান যদি ভাই বিদ্যালয় তাপ তাদের আড্ডা খানাম হেটে মারাই ভালো যে ছেড়ে চাওয়াই ভালো হেটে ছেড়ে ভালো চাবাই কি হাতে ঢুকা দিয়ে কি ঢোকা দিয়ে পিজে কি কিভাবে বেঁচে থেকে অযথা ভিত্তা শিখেন না করতে পারি শাসনবিহীন সমাধি কি কিভাবে বেঁচে থেকে কি কিভাবে বেঁচে থেকে কিভাবে বেঁচে থেকে কি হবে হয়ে মানুষের যে সামাল পেতেন তারা যদি সত্য কথা উচ্চ হবে না বলিতেন কি হবে হয়ে মানুষের যে সামাল পেতেন আরো যদি সত্য কথা উচ্চ না বলিতেন চাকরির ভাই করো যদি ছেড়ে দাওয়াই না গদিন চাকরির ভাই করো যদি ছেড়ে না গদিন কিভাবে ধুকা দিয়ে আল্লাহেন কিভাবে ধুকা দিয়ে আল্লাহ হোকেন কিভাবে বেঁচে থেকে অযথা শিখেন যদি তা করিতে পারি সশানীতিহীন সমাজে থাকেন কিভাবে বেঁচে থেকে কিভাবে বেঁচে থেকে কিভাবে শুভ তোমাদের বুঝা করে এ ধরাতে যেখানে

বেঁচে কি কিভাবে বেঁচে কি কিভাবে দেখা গেছি তদন্ত এই মহামান সমাজের আসল চিত্রপতি এলাকায় তুলে ধরা আমি সাংবাদিকদের বলছি কিভাবে দেখা গেছি তদন্ত এই মহামান আসল চিত্র যদি না যাই তুলে ধরাম যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে তবে কি যাবে রুখা দুর্নীতিকে তবে কি যাবে রুখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা ভিক্ষা শিখে যদি না করতে পারি সকল বিহীন সমাজে যাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কিভাবে পুরুষ হয়ে জন্ম দিয়ে এই দেশে বারে বারে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম দিয়ে এই যদি যাই ঘুরে ফিরে নারীর রেহাতেন কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে কি বা জবাব দেবে কিভাবে লোক দেখাবে আমাদের আগামী সেই ভোজন মকে আমাদের আগামী সেই ভোজন কিভাবে পেতে থেকে অযথা ভিক্ষা শিখেন যদি না করতে পারি সশী বিধি সমাজে থাকে কিভাবে পেটে থেকে কিভাবে পেটে থেকে কিভাবে শেষবিধির উন্নত বলে দাবি করে যদি সেই নদীরটি আর কাটিা দখল করে কিভাবে শেষবিধির উন্মাদ বলে দাবি করে করি সেই নদীর কি আর কাজে জানি না করেন নবীগির জন্ম যদি রক্তের বহে নদী নবীগির জন্ম যদি রক্তের বহে নদী তবুও হটব না এই দাবি থেকে তবুও হটব না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা ভিক্ষা শিখেন যদি না করতে পারি শাসনবিহীন সমাজ থাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে গড়াল নিষিদ্ধ হয় আদা আলোচেন কিভাবে চিতা পাতিল চালিত ঘটনা পেতেন যদি সেই খাবারে গড়াল নিষিদ্ধ হয় আদা আলোচেন কাপড় মাথায় নয় জানে আই কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আই তিনি না তোদের জীবন তাকেন তিনি যেতে না তোদের জীবন তাকেন কি হবে বেঁচে থেকে অযথা ভিক্ত শিখেন যদি না করতে পারি শোষণীতিহীন সমাজ তাকেন কি হবে বেঁচে থেকে অযথা ভিক্ত শিখেন যদি না করতে পারি শোষণীতিহীন সমাজ তাকেন কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে